প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো ইন্ডিয়ান তীর্থ ভিসা চালু হয়েছে এবং এই তীর্থ ভিসা কীভাবে প্রসেসিং করবেন এবং কীভাবে দ্রুত এটি প্রস্তুত করে আপনি ইন্ডিয়াতে তীর্থ ভ্রমণে যেতে পারবেন সে বিষয়ে আজকের এই ভিডিও। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, Indian Visa একসময় কিন্তু আমাদের খুবই সহজলভ্য ছিল। আমরা মেডিকেল ভিসায় গিয়ে তীর্থ এবং ভ্রমণ সবই করতে পারছি, অথবা ট্যুরিস্ট ভিসায় গিয়েও কিছু কিছু ডাক্তার দেখাইতে পারছি, বা ভ্রমণটা তো খুবই সহজলভ্য ছিল এবং যাওয়াটা 2-3 দিনের মধ্যে আমাদের রেডি হয়ে যেত আমাদের এই ভিসাগুলো। কিন্তু বর্তমান পরিস্থিতিতে ভিসাটা একটু জটিলতা তৈরি হয়েছে। এই জটিলতা শুধু একদিনে হয়নি, এটা দেশের সার্বিক পরিস্থিতির ভিত্তি করে এই জটিলতা তৈরি হয়েছে। তো তাই ইন্ডিয়া নতুন একটি ভিসা চালু করেছে, সেটা হলো তীর্থ ভিসা। ইন্ডিয়া কর্তৃপক্ষ হিন্দুদের জন্য তীর্থ ভিসা। তো আপাতত এই ভিসায় হিন্দুরাই যাচ্ছে এবং এটা কিভাবে যাবে, প্রসেসিংটা কি, সেই বিষয়ে আজকের এই ভিডিও। আর এই তীর্থ ভিসা করতে হলে প্রথমে আপনাকে কোনো মঠ বা মন্দির এর মাধ্যমে আপনাকে আবেদন করে যেতে হবে। কারণ হলো যে তীর্থ মানেই আপনার দু বা তিন বা একাধিক মানুষের সমন্বয়ে তৈরি একটি টিম। এই টিমের মাধ্যমে আপনি যে বিদেশে গিয়ে বা ইন্ডিয়াতে গিয়ে আপনার বিভিন্ন রকম মন্দির, বিভিন্ন গয়া, কাশী, বৃন্দাবন এগুলো পরিদর্শন করবেন। সেটাকে যাওয়ার জন্যই, সহজলভ্য করার জন্যই Indian high commission IBAC centre এই ভিসাটি চালু করেছেন। আর এই ভিসার মাধ্যমে আপনি যেতে খুব একটা সময় লাগবে না, তবে কিছু নিয়মকানুন এবং কিছু সিস্টেম আপনাকে ফলো করতে হবে। যেমন আপনি যদি তীর্থ ভিসায় ইন্ডিয়া যেতে চান তাহলে অবশ্যই আপনাকে মঠ বা মন্দিরের মাধ্যমে আবেদন করতে হবে এবং সেই মঠ বা মন্দিরের প্যাডে আপনার নাম, ঠিকানা সহ আবেদন করতে হবে, সেখানে একাধিক ব্যক্তির সমন্বয়ে একটি টিমের মাধ্যমে। ইন্ডিয়ান তীর্থ ভিসায় যেতে হলে আপনাকে অবশ্যই মঠ বা মন্দিরের প্রাধ্যক্ষ বা পরিচালক ওনার প্যাডে আবেদনের মাধ্যমে আপনাকে এটা ঠিক করতে হবে বা এভাবে আপনি প্রসেসিং করতে পারবেন। সেজন্য আপনাকে এক বা একাধিক ব্যক্তির সমন্বয়ে একটি টিম বা গঠন করে বা একটি দল গঠন করে সেই প্যাডের মধ্যে আপনার নাম থাকবে এবং তারপরে আপনার ইন্ডিয়ান আইব্যাক সেন্টারে আবেদনের সাথে সেই ফরওয়ার্ডিং বা সেই আবেদনটি অবশ্যই যুক্ত করে দিতে হবে। এবং এক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করবেন। আপনি যে মঠ বা প্যাডে বা যে পরিচালক বা যিনি অধ্যক্ষ থাকবেন ওনার সঠিকভাবে যেন তার প্যাডের নাম ঠিকানা থাকে, এটা ভুয়া যেন না হয়। আমরা অনেকেই কিন্তু এটা আবার ধোঁকাবাজি বা দালালের শিকার যেন না হই, কারণ এই বিষয়ে আমরা কিন্তু অনেকেই অজ্ঞ। তাই এই অজ্ঞতার সুযোগ নিয়ে অনেকেই কিন্তু আপনাকে ধোঁকা দিতে পারে। এজন্য আপনি যে মঠ বা মন্দিরের সাথে বা যে পেটে আপনি আবেদন করবেন সেই মঠ বা মন্দিরে অবশ্যই যোগাযোগ করবেন এবং সেখানে গিয়ে আপনি কথাবার্তার মাধ্যমে আলোচনার সাপেক্ষে, কারণ এই ক্ষেত্রে ওনাদের কিছু দাবি থাকে মন্দিরের জন্য, কিছু সাহায্য, কিছু দক্ষিণা কিছু দিতে হয়, তো সেই ক্ষেত্রে এটার পরিমাণটা যেন বেশি না হয়, এজন্য কোনো ভায়াভাবে না গিয়ে সরাসরি মন্দিরের পরিচালক বা অধ্যক্ষ ওনার মাধ্যমে যোগাযোগ করে আপনার ওনার নিজস্ব প্যাডে আপনি আবেদন করবেন এবং এই আবেদনটা অবশ্যই যেন সঠিকভাবে হয়। কারণ হলো আপনার এই মন্দির বা মঠের রেজিস্ট্রেশন বা এটা যেন আইব্যাক বা ইন্ডিয়ান হাইকমিশন যেন চেনে বা অনলাইনে সার্চ দিলে যেন এই তথ্যগুলো উনি দেখতে পারেন। কারণ কখনোই কিন্তু ওইখান থেকে এখানে ইনভেস্টিগেশনের জন্য কোনো লোক মঠ বা মন্দিরে পাঠাবে না। এজন্য আপনার লাইসেন্সপ্রাপ্ত বা মানুষ জানে এই ধরনের মঠ বা মন্দিরের মাধ্যমে বা ওই প্যাডে আবেদন করবেন এবং অবশ্যই টাকার পরিমাণ আলোচনা সাপেক্ষে, কারণ ওনারা কিছু দাবি করে থাকেন, সেই দাবির টাকাটা যেন খুবই কম হয় এবং এভাবে আপনি যদি প্রসেসিং করেন তাহলে হয়তো বা 8-9 দিনের মধ্যে আপনার এই ভিসাটা হয়ে যেতে পারে। কারণ বর্তমান সময়ে তীর্থ ভিসার স্লট মোটামুটি দিচ্ছে। তো এভাবে যদি আপনি আবেদন করেন তাহলে ইন্ডিয়াতে তীর্থ ভ্রমণ যেতে পারবেন। আর প্রিয় বন্ধুরা, এটা কিন্তু one kind of tourist visa. কারণ হলো আপনি টুরিস্ট ভিসার জন্য এতদিন ধরে যে আবেদনটি বা যে চিল্লাপাল্লা আমরা করতেছি, কিন্তু সেই বিষয়টা এখন চালু হয়েছে। কারণ আপনি এই তীর্থ ভ্রমণ, ভ্রমণ মানে ট্যুরিস্ট, এবং এই ভ্রমণের মাধ্যমে আপনি শুধু তীর্থ নয়, আপনার আশেপাশে আরও কিছু জায়গা আপনি ভ্রমণ করতে পারবেন, কিছু আছে দর্শনীয় স্থান ভ্রমণ করতে পারবেন। কিন্তু একটু বিশেষত্ব হলো যে এটা শুধু হিন্দুরা যেতে পারবেন আপাতত, কারণ এর মাধ্যমে অন্য কেউ যেতে পারবেন কিনা এটা সঠিক জানা নেই।